হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে আজকে হচ্ছে কাঁঠাল ভাঙবো। তো আমার ভাইকে দিয়ে হচ্ছে এই কাঁঠালটা অনেক শখ করেই আনানো ইতালি থেকে। তো আজকে হচ্ছে এটা ভেঙে খাবো, দেখি এটার ভিতরে কি অবস্থা। তো অনেক দিন পরেই হচ্ছে কাঁঠাল খাইতেছি, তো অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। আর এই কাঁঠালের যে একটা ঘ্রাণ, এটা আমার খুবই পছন্দ। তো সেজন্য ভাবলাম যে একটু শেয়ার করি। আর এইগুলো আসলে মানে আমার এই চ্যানেলের মাধ্যমে স্মৃতি হয়ে থাকবে সব কিছু। আর বিদেশে বসে দেশি ফল, যে কোনো ফলই হোক না কেন, তো সেটা খেতে কিন্তু এত মানে আগ্রহ কাজ করে, আর খুবই মানে ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো সেটা তো আর বলে বোঝানো যাবে না। আর কাঁঠালটা তো ভালোই মানে মোটামুটি বড়ই ছিল।
আর এই তো দেখেন, দেশে থাকতে কিন্তু কাঁঠাল তেমন একটা খাওয়া হইতো না, হয়তো বা যখন ইচ্ছে করতো তখন খাইতাম, আর ইচ্ছে না করলে খাইতাম না। আর এখন হইতেছে মানে এটা খাওয়ার জন্য আগ্রহ অনেক বেশি, মানে মনে হইতেছে যে এটা একটা অমূল্য সম্পদ, না খেলে হবেই না, বছরে একবার খেতেই হবে।
আমি, তারপর হচ্ছে আমার ভাই, আমার ছেলে, তো আমরা তিনজনে মিলেই হচ্ছে খাবো। আর আনাসের বাবার জন্য রেখে দিব বাকিটা। তো সেজন্য সুন্দরভাবে চারিদিক থেকে ভাঙতেছিলাম একসাথে, যেরকমভাবে ভাঙলে নিচে যেটা থাকবে কাঁঠাল, তো ওইটা হচ্ছে আনাসের বাবা যখন আসবে তখন হচ্ছে আর কি সে খাবে। আর এদিকে দেখেন কাঁঠালের মধ্যে কিন্তু গাছ হয়ে গেছে। আসলে এখন তো আর কাঁঠালের সিজন না, তো এই জন্য হচ্ছে কাঁঠালের ভিতরে গাছ হয়ে গেছে এরকম। তো দেখতেছিলাম আর এরকম হাসতেছিলাম যে কি অবস্থা কাঁঠাল, মানে এরকম সিজনের কাঁঠালে হচ্ছে এরকম মানে গাছ হয়ে যায় ভিতরে। আর এই তো হচ্ছে আমি কাঁঠালটা ভাঙতেছিলাম, আর আমার ভাই হইতেছে ভিডিও করতেছিল। তো সেই জন্য ওকে বলতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম যে ভালোভাবে যেন ভিডিও করে। আর এখন হচ্ছে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো। তো এখানে দেখেন অল্প কয়েকটাই কিন্তু মানে ইয়া হয়েছে কাঁঠালের কোষ এখানে আমি নিচ্ছি। তো এখানে কয়টা আটটার মতো নয়টার মতো প্রায় আর কি আমরা ভাঙে নিচ্ছি। তারপরে বাদ বাকিটা আর কি আনাসের বাবার জন্য ছিল, আনাসের বাবার জন্য প্রায় 5-6টার মতো ছিল আর কি। তো এই হচ্ছে কাঁঠাল, এবারে আর কি কাঁঠাল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে মানুষের মনের আশা পূরণ করে। তো কয়েকদিন মানে আর কি অনেক বলতেছিলাম আর কি যে কাঁঠাল খাবো, তো এইবার অবশ্য কাঁঠালটা খাওয়া হয় নাই। তো এই জন্য হচ্ছে এবার কাঁঠাল খাওয়ার খুব ইচ্ছা ছিল, তো আলহামদুলিল্লাহ সেই শখটাও পূরণ হয়েছে। আর এখানেই যে টুকটাক বাজারগুলো আমি করিয়ে আনছিলাম ইতালি থেকে, তো আমার ভাইকে দিয়া মানে আনাইছিলাম। তো ওইগুলাই হইতেছে এখন খুলবো, খুইলা হইতেছে তারপরে সব কিছু গোছগাছ করে রাখবো। এখানে অনেক ধরনের মশলা ছিল, তারপরে ডাবলি ছিল, চটপটি, তারপরে একটা গুঁড়া দুধের পট ছিল অনেক বড়, এরকম সব কিছু মিলিয়ে আসলে। আর বাদবাকি যে বাজারগুলো ছিল, যেমন মাছ আনাইছিলাম ওরে দিয়া, গুঁড়া মাছ, ইলিশ মাছ, মানে এরকম অনেক ধরনের মাছ আনাইছি। তারপরে হইতেছে মুরগি আনাইছি। তো এরকম মানে কিছু কিছু বাজার যেগুলা নাকি আমার জন্য ভালো ইতালি থেকে, কারণ ইতালিতে দামেও দেখা গেছে একটু কমে পাওয়া যায় আর জিনিসের মানও অনেক বেশি ভালো এখান থেকে। আর এখানে সব ধরনের মশলা আছে। তো আমার ঘরে যে মশলা আছে আসলে এক বছরেও খায়া শেষ করার মতো না, এত মশলা। তো যাই হোক, এই মশলাগুলা নিয়ে আসছি। আর হইতেছে মাছ মুরগি ওইগুলো আসলে শেয়ার করা হয় নাই, কারণ ওগুলো যখন নিয়ে আসছিল তখন সাথে সাথেই আমি অবশ্য রাইখা দিচ্ছি। আর 2 কার্টুন আমও নিয়ে আসছিল। তো আমটা আসলে এত মিষ্টি, আর যেহেতু দেশি আম ছিল এটা, মানে আমটা খুবই ভালো ছিল। তো আমটা আসলে 2 কার্টুন আম যেহেতু, তো অনেক দিন পর্যন্ত আর কি খাওয়া যাবে। তো এই তো দেখতেই পারতেছেন। আর আমি অবশ্য আমের খুবই পাগল, আম খুব পছন্দ করি। আম বলেন কাঁঠাল বলেন, আসলে সব খাবারই খাই, কিন্তু তার মধ্যে আছে না মানে কিছু জিনিস অনেক বেশি পছন্দ, আর মানে কিছু জিনিস আছে যে হ্যাঁ পছন্দ, মানে হয়তো বা সামনে পড়লে খাই, তো এরকম আর কি। আর এখানে বোরহানি মশলা আছে। তো এগুলা হচ্ছে সব কিছু আনাসের বাবা বলে বলে দিচ্ছে, আর আমার ভাই হচ্ছে বাজারগুলো আর কি নিচ্ছে একটা একটা করে। সরিষা তেল ছিল, তারপরে হচ্ছে পোলাও চাল ছিল এখানে। তো আমাদের এখানে অবশ্য পোলাও চালের মানে আর কি যেটা অনেক ধরনের পোলাও চাল আছে এখানে মানে পাওয়া যায় না। আর এই পোলাও চালটা হচ্ছে ইতালি থেকে মানে খুব কয়েকটা দোকান খোঁজার পরে তারপর হচ্ছে এটা নিয়ে আসছে, কারণ কিছু কিছু চাল আছে একবার ধুইলে তারপর আর ওইটার ঘ্রাণ থাকে না, রান্না করলেও তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্য। আর এখানে একটা চা পাতি ছিল, চা পাতির পট, এটা অনেক বড় চা পাতির ইয়াটা, মানে সবথেকে বড় যেটা, তো সেটাই। এখানেও কিছু মশলা আছে এটার মধ্যে। আর হচ্ছে আমি অলিভেন যে তেলগুলো আছে তো সেগুলা নিয়ে আসছিলাম ওরে দিয়া। আর হইতেছে যেই তন্ন আর কি মাছের, তো সেটাও নিয়ে আসছিলাম। আর এখানে আছে 1 কেজি
মরিচের গুঁড়া আর 1 কেজি হলুদের গুঁড়া আর হচ্ছে 1 কিলো জিরা। তো এগুলো আমি নিয়ে আসছি। জিরাটা আমার প্রচণ্ড পরিমাণে খাওয়া হয়। তো এই ছিল আজকের ব্লগ। আর হচ্ছে অনেক অনেক বাজার যেগুলো আমি ইতালি থেকে আর কি আনিয়েছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।